মাম্মা কি করছো তুমি বলো তো, কি করছো মাম্মা? Good morning mamma, good morning, good morning, good morning মাম্মা। এখনো খাওয়া হয়নি তাই না মাম্মা? তুমি খাবে খাবে না কি গো? তো সোনার খুব কাশি হচ্ছে, আজকে ডাক্তারের কাছে যাব। ভালো করে বলো। পাপা কোথায়? পাপা? হ্যাঁ এখন মনে পড়েছে।
পায়ে যাবার আচ্ছা।
চলো খাবে, আসো, খেতে হবে তো। কেমন করে খায় মাম্মা? মাম্মা দেখি কেমন করে তুমি খাও দেখি। তো এখন সকাল 8টা বাজে, সোনা এখনও খাবার খায়নি। সকালে রুটি তরকারি আমাদের হয়ে গেছে, সোনার খাবারটা এখন তৈরি করব, সোনাকে খাওয়াবো। তো চলো সোনা এখন পাপাকে ডাকতে যাবেন। তো সোনা প্রত্যেক দিন পাপা যেদিন বাড়িতে থাকে সেদিন পাপাকে এরকম ঘুম থেকে তোলে। দেখো পাপার আগে সোনা আগে উঠে যায়। তো সোনা পাপা এখন ঘুমিয়ে আছে, এখনও উঠেনি ঘুম থেকে, তাই পাপাকে কথা তো বলতে পারে না, পাপা করতে থাকে। এই দেখো পাপা ঘুমিয়ে আছে। তো চলো, হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে ঘুম থেকে 5:30টার সময় উঠেছি। উঠে সকালে যে কাজ থাকে, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, সোনা জামা কাপড় কাচা, জল রোদে দেওয়া, এগুলো সব কাজ করে একবার স্নান টান করে চলে এসেছি। একবারে আজকে সকালবেলা 7টার সময় স্নান করেছি জানো। এদিকে সোনা মাম্মা আমার কাছে এসছে আমাকে দেখার জন্য। এদিকে মাম্মাকে ভিডিও করতে দেখলে আমার সামনে একটু আদর খেতে চলে আসে, তো মাম্মাটাকে একটু আদর করে নিচ্ছি। তো সোনা এখনও খায়নি, সোনা খাবারটা রেডি করে রেখেছি, মানে ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলেই তো সোনাকে খাওয়াবো। তো আমার ভালো লাগছে না, শরীরটা একেবারে ভালো নেই, সোনার শরীর ভালো নেই, সোনার সর্দি কাশি হচ্ছে, মানে বুকের মধ্যে একটা আওয়াজ হচ্ছে, খাবার খেতে পারছে না। তাই মা মেয়ে দুজনেই ডাক্তার দেখাবো, দুজনেরই কষ্ট, শ্বাসকষ্ট হচ্ছে। এদিকে তোমরা দেখো সোনা চুল বাঁধা আছে দু ধরনের, দু রকম গার্ডার দিয়ে। তোমরা ভাবছো যে প্রতিদিনই দু রকম গার্ডার কেন? তো সোনা এই চুলটা যে কতবার বাঁধে কতবার খোলা হয়, তাই একের সময় এক রকম গার্ডার মাথার মধ্যে থাকে। চলো এখন জল খাইনি সকালে, তো সকালে জলটা একটু খেয়ে নিই। তো জলটা খেতেও যেন এত সমস্যা হচ্ছে, মানে জলটা পর্যন্ত গিলতে পারছি না। তো দেখো সকালে তোমাদের তখন দেখিয়েছিলাম সকালে খাবার হয়ে গেছে, সোনা ঠাম্মি খেয়ে নিয়েছে, এখন আমি আর সোনা বাবা বাকি আছে। সোনা যেহেতু সবার আগে খেয়ে নেয়, তো আমি দেখো রুটি নিয়েছি, আর এখানে করেছে আজকে শশা দিয়ে আলু দিয়ে তরকারি। তো আমার শশা তরকারি একদমই ভালো লাগে না খেতে, আর সর্দি কাশি হয়েছে, মুখে একেবারে রুচি নেই। চলো খাওয়া দাওয়া করে নি, পরে রেডি সেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সোনা আছে, সোনার পাপা, আমি তিনজন আমরা বেরিয়েছি। আজকে সোনার পাপা বাড়িতে আছে, তো ভাবছিলাম টোটো গাড়িতে করে যাবো, কিন্তু শরীরটা একেবারে দিচ্ছিল না, তাই সোনার পাপা আমাদের গাড়িতে করে নিয়ে যাচ্ছে।
তো পাপার গাড়িতে উঠলে পাপা পাশে থাকলে মাম্মা মায়ের কাছে একদমই আসতে চায় না, পাপার সঙ্গে যায়। দেখো পাপার গাড়িতে এখন বসে গাড়ি চালাচ্ছে, স্টিয়ারিংটা দেখো ঘোরাচ্ছে। তো পাপা ছাড়া কিছু বোঝে না, একেবারে পাপা রাজকন্যে, সারাক্ষণ পা পা বা বা করতে থাকে। এদিকে চলো আমাদের যে জায়গাটা আমরা থাকি সেই জায়গার পরিবেশটা তোমাদের দেখিয়ে দিই। দেখো কত সুন্দর লাগছে না, তোমরা দেখতে থাকো। এখানে আরও অনেক অনেক কিছু আছে। আর আমাদের বেস্ট মানে যে জায়গাটা যার জন্য আমরা পরিচিতি, চলো তোমাদের সেই জায়গাটা দেখিয়ে দেবো। আমাদের এখানে মূল পরিচিতি হচ্ছে এই অভয়ারণ্য, বেথুয়াডহরি অভয়ারণ্য। তোমরা বইয়ের পাতা পড়বে, বেথুয়াডহরি অভয়ারণ্য অনেক বিখ্যাত আছে, বিশিষ্ট মন্ত্রীরাও সব এখানে এসছে। এখন সকাল 10:30 বাজে, এখন বেরিয়েছি, কারণ উনি 11টার সময় বসে। তো এত রোদের মধ্যে বেরোতে হলো, কারণ শোনা এতটা শরীর খারাপ হচ্ছে, ভীষণ কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, আমারও তাই হচ্ছে, তাই কিছু উপায় ছিল না, তাই এই রোদের মধ্যে বেরোতে হলো। না হলে ভাবছিলাম বিকেলবেলা বেরোবো, কিন্তু অতক্ষণ দেরি করা যাবে না।
পাপা পাপা
এখন মুখটা কি করছে?
পাপা পাপা পাপা।
এই দেখো আমাদের এখানে বিশ্ব বাংলা অনেকদিন আগে হয়েছে, আজকে তোমাদের দেখিয়ে দিলাম। আর এই 10:30 নাগাদ না খুব ভিড় হয়, জ্যাম হয় রাস্তায়। এদিকে সোনা কোল থেকে নেমে দুষ্টুমি করছে, চলো
কি দুষ্টুমি, কি দুষ্টুমি দেখো।
জ্যাম থাকার কারণে গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, তো এদিকে সোনা দুষ্টুমি করছে, পাপার গাড়ি এটা ওটা ধরছে। তো আমরা ডাক্তারখানা চলে এসেছি। তো এসে দেখি ডাক্তারখানায় নোটিশ টাঙিয়ে রেখেছে, উনি 11:30টার সময় বসে। তো এসে তো মানে কি বলবো, 10:30টার সময় এসেছি, 11:30টার সময় বসবে, পাক্কা 1 ঘন্টা লেট হবে। আর কি বলবো গরমের মধ্যে। আর গাড়িতে আবার জলটা ফেলে এসেছি, পাপাকে বললাম যে জলটা নিয়ে এসো, আনেনি। তো দেখা একটা লোকও নেই, কারণ সবার প্রথমে আমরাই এসেছি। তো অনেকদিন বাদে এসেছি, তো উনি নোটিশ টাঙিয়েছে 11:30টার সময়, তো এটা আমার জানা ছিল না। তো এখানে ডাক্তারবাবু বসে, আবার ডাক্তারবাবু ছেলে বসে অন্য জায়গায়। তো বাবা ছেলে দুজনে মিলে ডাক্তারি করে, হোমিওপ্যাথি ডাক্তার। আমার হোমিওপ্যাথি ডাক্তারই দেখাই, কারণ অ্যালোপ্যাথি ডাক্তারের ওষুধ খেয়ে না কমছে না আমাদের, মানে চট করে ধরতে যায় না, হোমিওপ্যাথিক ওষুধটা একবারে নিলেই কাজ হয়ে যায়। সোনা পাপার কাছে থাকবে না, এখন মায়ের কাছে আসবে, কারণ মা বাইরে এসছে, ও ঘুরবে এখন। এই রোদের মধ্যে কে ঘোরে, তো সোনা ঘুরবে, রোদের মধ্যে হাঁটবে।
আটকে রেখেছি তো তাই কান্নাকাটি করছে। কি বলবো, ওর শরীরটা ভালো নেই না, জ্ঞান জ্ঞান করছে। আর এমনিতেও হাঁটতে পছন্দ করে, খুবই ভালোবাসে হাঁটতে। অন্য সময় যখন আসি তখন প্রচুর ভিড় থাকে, তো লাইন দিয়ে মানে দাঁড়িয়ে থাকতে হয়। আর আজকে আমরা প্রথম এসেছি, তো আজকে দিনটা বেশ ভালো, বাট শরীরটা ভালো নেই, তাই কোনো কিছু ভালো লাগছে না। তো সোনাকে নিয়ে ভীষণ রোদের মধ্যে না অস্বস্তিও লাগছে। আর বাইরে দেখতে পাচ্ছ এত রোদের ছটা, ভীষণ গরম লাগছে। তো উনি জানি না কখন আসবে, তো ওনাকে দেখতে পেলাম জানলা দিয়ে, উনি আমাদেরকে দেখতে পেয়েছে। আজকে যেন ঘড়ির টাইমটা একেবারে স্লো হয়ে গেছে, কখন যে 11:30 বাজবে জানা নেই। তো ওনার দয়া হলো, উনি 11:05 যেন খুলেছে আমাদেরকে দেখে। তো সোনাকে না উনি খুব ভীষণ পছন্দ করে, ভীষণ ভালোবাসে। আর সোনার চুলগুলোর জন্য ভীষণই পছন্দ করে। সোনার চুলগুলোকে সবসময় বলে, তোমার চুলগুলো কি ফলস চুল, ফলস চুল এরকম করতে থাকে। আর সোনা দেখো ডাক্তারবাবুর কাছে এখানে ভীষণ নিজের জায়গার মতো, নিজের বাড়ির মতো মনে করে। এখানে এসে এটা ধরবে ওটা ধরবে। আর ডাক্তারবাবু ভীষণই ভালোবাসে, তো ডাক্তারবাবু কোলে নিচ্ছে, বলছে পাপাকে বলো একটা ছবি তুলে দিতে আমাদের দুজনের। তো সোনা পাপা ছবি তুলে দিয়েছে। তো আমাদের আজকে তাড়াতাড়ি হয়ে গেল, তো আমরা অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি।
আসো আসো আসো।
তো এখন বাজে 4টে বিকেল। তো এখন সোনা ঘরে থাকতে চাইছে না। এরই মাঝে 3:30টার সময় আমি স্কুল মাঠ থেকে সোনাকে ঘুরিয়ে নিয়ে এসেছি। ওখানে গিয়ে স্লিপে চড়ছিল, তারপর বাড়িতে নিয়ে আসলাম। আমার সোনা পাপা আজকে 3:30টার সময় বেরিয়েছে আমাদের গাড়ি নিয়ে, ভাড়ায় গেছে, তো কান্নাকাটি করছিল, আর কি করবো, তাই আমি একটু ঘুরিয়ে নিয়ে এসেছি রোদের মধ্যে, জানো শরীরটা এমনিতেই ভালো নেই।
হাই ফ্রেন্ডস, দেখো সোনা এখন ঘুরতে বেরিয়েছে। আমার শরীর ভালো নেই তো, তার জন্য আমি যাচ্ছি না, আমি এমনি বেরোই না। আর সোনা এখন ঘুরতে বেরিয়েছে, সোনা এখন ঠাম্মির সঙ্গে ঘুরতে যাবে। তাই সোনা এখন কান্না করছে একটু একটু, তাই না? বেশি নয়, একটু একটু কান্না করছে। চার্জও করে দিলাম আমরাকে।
তো সোনাকে যে ওষুধটা দিয়েছে 3বার খাওয়ানোর কথা বলেছে, দুপুরবেলা খাইয়েছি, তো এখন বিকাল টাইমে ওর ওষুধ খাওয়ালাম, চামচে করে জল দিয়ে গুলিয়ে, গরম জলের সাথে গুলিয়ে খাওয়ালাম। তো এখন সোনা জল তেষ্টা পেয়েছে। বোতলে অন্য সময় জল খায়, কিন্তু আজকে বোতলে একেবারে জল খেতে চাইছে না, চামচে করে জল খাবে। সোনা জল খেতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে।
দেখো কোথায় যাচ্ছে, দেখো এদিকে নয় আমা, ও মাঠে যাবে।
তো সোনাকে সোনা ঠাম্মি ডাকলো সানবি দিদি বলে, তো এক পেছন ফিরে আবার তাকালো দেখো। তো সোনাকে আমরা বাড়িতে অনেকে অনেক রকমভাবে ডাকি, কিন্তু সোনার নাম হচ্ছে মাহি, আর আমি নাম দিয়েছি সোনাকে সানবি। সোনার বৃহস্পতিবার জন্ম হয়েছে বলে সোনাকে সানবি নামটা দেওয়া হয়েছে। 4টে বেজে গেলে সোনাকে একেবারে ঘরে আটকে একদমই রাখা যায় না। তো এখন ঠাম্মির সঙ্গে ঘুরতে যাবে। ঠাম্মি হাত ধরতে চাইছে, ও হাত ধরবে না, ও নিজে নিজে একা একা হাঁটবে। সামনে টোটো গাড়ি আসছে, কোনো ভয় নেই। দেখো ঠাম্মিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, নিজে একা একা ছুটছে। তো সোনা এখন 14 মাসে পড়ে গেছে। সোনা কিন্তু খুব হাঁটতে পছন্দ করে, সারাদিন ও হেঁটে চলে বেড়ায়। এদিকে চলো, আমার এখনও অনেক কাজ বাকি আছে। দুপুরে অনেকগুলো বাসন পড়ে রয়েছে, তো চলো এগুলো মেজে নিই, পরে তোমাদের সামনে আসছি। তো দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, সোনা খেয়েছে, সেই বাসনগুলো মাজলাম। আজকে আমি একটু দেরি করে খেয়েছি, তাই বাসনগুলো একটু দেরি করে মাজলাম।
তো চলো, হাই ফ্রেন্ডস, তো বাসন টাসন মেজে তোমাদের সামনে আসলাম। দেখো ঘেমে অস্থির হয়ে গেছি, বাসন মাজার পর না খুব গরম লাগে, তো খুব গরম দিচ্ছে। ডাক্তার দেখানোর পরে তো তোমাদের সঙ্গে সেভাবে কথা বলিনি, তো ডাক্তারবাবু কী ওষুধ দিয়েছে তোমাদের সেটাও বলা হয়নি, তো দেখানো হয়নি। চলো তোমাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমার, দেখো নাম লেখা আছে প্রিয়া। তো এটা 2 ঘন্টা অন্তর অন্তর 4টে করে দানা খেতে বলেছে। আর এটা আমার সোনার নাম দেখো মাহি লেখা আছে। সোনাকে এবার ট্যাবলেট দিয়েছে, তো দিনে 3 বার করে খাওয়াতে বলেছে, সকালে, দুপুরে, রাত্রে। তো গরম জলের সাথে মিশিয়ে। তো সোনা তো এই ট্যাবলেট গিলতে পারবে না, তাই সোনাকে চামচে গরম জলের সাথে মিশিয়ে চামচে করে খাওয়াতে বলেছে। তো সোনা দুবার খাওয়ানো হয়ে গেছে, তো আমি এখনও একবারও খাইনি, তোমাদের সামনে এখন খাবো। আমাকে 2 ঘন্টা অন্তর অন্তর খাওয়া মানে খেতে বলেছে। এটা 4টে করে বড়ি, খুব মিষ্টি মিষ্টি হয়। যা তোমরা তো জানো হোমিওপ্যাথিক ওষুধ একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। আর সোনা কিন্তু এই ধরনের ওষুধগুলো খুব পছন্দ করে। সোনা যখন 2 মান্থ বয়স ছিল তখন সোনার পেট খারাপ হয়েছিল, তো তখন অ্যালোপ্যাথিক অনেক ডাক্তার দেখিয়েছি, বড় বড় ডাক্তার ভিজিট দিয়ে কোনো ওষুধে কাজ হয়নি। শেষ পর্যন্ত হোমিওপ্যাথি ডাক্তারের কাছে দেখিয়েছিলাম, তো কাজ হয়েছে। তবে থাকতে হোমিওপ্যাথিক আমরা ওষুধ খাই, হোমিওপ্যাথিক ডাক্তার দেখাই। তো
হাই ফ্রেন্ডস, শরীরটা ভালো লাগছে না, তো ভিডিওটি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। টাটা, বা বাই।